দেখেন আমরা কোন জায়গায় বসা দেখতে পারতেছেন, আমরা কিসের মধ্যে। এই যে দেখেন চিনা-বাদাম, এই যে দেখেন বাদাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে। আমার 300 বিঘা।
300 বিঘা লাভ হইব নাকি?
হ্যাঁ, 20 লাখ টাকা ধরা, হাজার টাকা
1000 টাকা হাজির। আনছেন কয়জন? এর মধ্যে এসে একটা বিটু তৈরি করতে গেলে কত কষ্ট, যে রোদ, এই যে দেখেন চেহারা কিন্তু সুন্দর হয়ে যাচ্ছে দর্শক। আর পানি তো গরমই, অনেক গরম দর্শক, পানিতে দাঁড়িয়ে থাকা যায় না। অবশ্যই কিছুক্ষণ থাকতে থাকতে অভ্যাস হয়ে যায় গা। তো এখানে আমি জানি যে সব কন্টেন্ট ক্রিয়েটর টিকবে না, কিসের জন্য এত গরমে, আর সবাই আসবেও না এই ভিডিওগুলি করার জন্য। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে একটা লাইক দিয়ে একটা শেয়ার করে পাশে থাকবেন। যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজে রয়েছেন অবশ্যই পেজটাকে ফলো করে সাথে থাকবেন। আর আপনাদের জন্য দর্শক আমি এই দেখেন দ্বীপের মধ্যে মাঝে মাঝে আসি, বিভিন্ন জায়গায় যাই, যত কষ্টই হোক আপনাদের জন্য, আপনারা সাপোর্ট করেন দেখে আমি কিন্তু ভিডিও করার জন্য চলে আসি বিভিন্ন জায়গায়। দেখেন কি সুন্দর। আর এই যে বাদাম দেখতেছেন আপনারা, এই চীনা বাদাম, এই যে দেখেন চীনা বাদাম দেখতেছেন। তা আশা করি ভিডিওটা দেখতে থাকেন, আর নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। আর ভিডিওটা কীরকম হলো আপনাদের মতামত অবশ্যই জানাবেন। এখানে আমরা কোন জায়গায় বসা দেখতে পারতেছেন, আমরা কিসের মধ্যে বসা আছি বর্তমান?
কেদার মধ্যে
একদম কেদার মধ্যে বসে আছি। অনেকে ভাবতেছেন হ্যাঁ আমরা পাঁচতলায় থাকি, ছয়তলায় থাকি অথবা সিআরবিতে থাকি, তা না। কৃষকের ঘাম কিন্তু মাথার ঘাম পায়ে পড়ে, তারপর কিন্তু একটা ফসল ফলায়, আর সে ফসলগুলো কিন্তু তলিয়ে গেছিলো। আর সে ফসল খেতে কিন্তু আমি রয়েছি, আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে চীনা বাদাম, এই ক্ষেতগুলো কিন্তু তলিয়ে গেছিল না, এখানে মাজা পানি আসলো না, এখানে কিন্তু মাজা পানি ছিল দর্শক।
মাথা বানিয়ে গেছে।
আর সে জায়গায় আমরা ওখানে বসে যে কেদার মধ্যে জিরাইতেছি, যে বাদাম তুললাম এতক্ষণে, যে দেখেন বাদাম তুললো সবাই এখানে। আমি আজকে কৃষক তাদের সাথে অবশ্যই দেখতেছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই নিজেও দেখবেন, আরেকজনের দেখার সুযোগ করে দেবেন। আর কে কোথায় থেকে দেখছেন অবশ্য আপনারা জানাবেন। আর যদি এসব ভিডিও ভালো লাগে আরও আপনাদের জন্য এসব ভিডিও করার জন্য আসবো, অবশ্যই কে কোথায় থেকে দেখতেছেন জানাবেন। আর দেখতে থাকেন যে আমরা কি কাজ করতেছি, আরও কাজ দেখাবো। এই যে দেখতেছেন দর্শক, আরও কৃষক ভাইদের সাথে কথা বলবো। এই যে দেখেন বাদাম তুলছে, একটু সেওয়ার মধ্যে তারা বসেছে, তাদের সাথে একটু আলাপ করব।
কি রোদ্রের মধ্যে দেখেন একদম দম ফাটানো রোদ। আর এই রোদ্রের মধ্যে দেখেন দর্শক কিভাবে বসে রয়েছে। আপনারা খালি 5 টাকার 10 টাকার বাদাম কিনা খান, আর বাদাম যে উঠাইতে কত কষ্ট কৃষক ভাই জানে। আর এই ফিরা কিন্তু কৃষক ভাইদের ফসল কিন্তু অনেকই তলিয়ে গেছে, আপনারা জানেন কৃষক ভাইদের মাথায় হাত। তাই আজকে আপনাদের কিছু কথা আজকে শোনাবো। যে দেখেন বাদামে কিন্তু আজকে ঠিক না, আর অনেক দিন ধরে পানিতে তলে আসলে বাদাম কিন্তু লস খাবে অবশ্যই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে।
তাই এই বাদাম ক্ষেত তো আপনার এটা না?
হ্যাঁ, এর আমার 300 বিঘা।
300 বিঘা?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, 300 বিঘা বাদাম। তো এই ফেরা কি বাদামে লাভ হইব নাকি?
20 লাখ টাকা ধরা।
20 লাখ টাকা ধরা। যাই হোক দর্শক দেখেন, শুনলেন 20 লাখ টাকা ধরা। আর এই যে দেখেন এই এরা তো এই ভাই বেড়াদার তো সব আনছেন বাদাম তোলার লিগায় না?
তোলার লেগে উঠিলেন দিকে।
এই হাজিরা কত?
1000 টাকা।
1000 টাকা হাজিরা। আনছেন কয়জন?
20 জন।
20 জন। যাই হোক 20 জন লোক এনেছে দেখেন। আর এই যে দেখেন ওই যে আরও রয়েছে অনেক লোক, 20 জন লোক 20,000 টাকা প্রতিদিন তার গুনতে হয়। তো দর্শক যদি এই বাদামগুলি ভালোভাবে তুলে নিতে পারে বাড়িতে, তাহলে কিন্তু তার চালানটা মোটামুটি আসবে না, অর্ধেক হইব না।
অর্ধেক আসবো না, অর্ধেক আসবো না।
তো উঠাইতেছেন যে এটা,
উঠাইতেছি ধরেন উঠি হাইরা ধরেন তেমনি কিছু আইলো, এক কাবার লস যাবো,
তাই না? একবারে লস যাইব।
কিছু টাকা উঠাইলো।
যাই হোক, কেউ কিন্তু আশা ছাড়ে না, ফসলের আশা দর্শক।
দেশে গরিব মানুষ বাইসে রইল।
হ্যাঁ যাই হোক, আল্লাহ আপনারা দেখ, গরিব মানুষ কাজ করে খায় সবাই, আমরাও কাজের লিগে আইছি, আপনাদের সাথে কাজ করে খাইতেছি বর্তমানে, ঠিক আছে দর্শক। আমিও কিন্তু তাদের সাথে আইছি দেখেন আর কি। আমি আরেক গ্রুপের লোক আইছি, সেই গ্রুপ দেখেছেন। হ্যাঁ, পাশাপাশি আমরা একত্রে কিন্তু এই যে বাদাম ছিঁড়ার জন্য এসেছি।